Hi hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটু অন্যরকম ভাবে এই চ্যালেঞ্জটা করবো। ওকে, আমরা প্রতিদিন যে চ্যালেঞ্জটা করে থাকি বা মাঝে মধ্যে যেটা করে থাকি যে কাস্টম খেলা, যদি কাস্টম উইন হতে পারে তাহলে তার একটা গিভওয়ে দিয়ে দিই। তো আর প্রতিদিন তো বা নর্মালি আমরা অলরেডি ইনভাইট দেই, তো অলরেডি ইনভাইট দেওয়ার পরে যে আসে তার সাথে আমরা কাস্টম খেলি। তো আজকে কি করবো, অলরেডি চলে যাবো, আমরা নিজেরা কারো গ্রুপে যাবো, তারপরে তার কাস্টমের কথা বলবো, সে যদি খেলতে চায় তাহলে যদি জেতে তাহলে তার একটা গিভওয়ে করে দেবো। তো চলো দেরি কিসের জন্য, আমরা কিন্তু ওয়ার্ল্ডে চেক করতেছি যে ভালো একটা প্লেয়ার গ্রুপে যাই। হ্যাঁ, মাস্টার আছে যেহেতু হবে। হ্যালো মা কেমন? না নাকি ও না, মা কম, মা কম। হ্যালো ভাই, হ্যালো, এই রুকো রুকো ভাই, কাস্টম খেলবো ভাই। হ্যালো ভাই, হ্যালো মা কম ভাই, চলে এসছি ভাই। তো আমরা আর একটা গ্রুপে ট্রাই করি। এই যে মাস্টার একটা আছে, এটা ঢোকা যাচ্ছে না। তো আমরা ট্রাই ট্রাই ভালো গ্রুপে যাইতে হবে ভাই, যাতে ভালো প্লেয়ার থাকে। মাস্টার গ্রুপ, এই যে ঢোকা যাচ্ছে না। এই যে এই গ্রুপে যাই। হ্যালো কিউট নাগিন ভাই, ইজ্জতই দিল না ভাই। ভাই আমি ক্যামেরা অফ করে দিচ্ছি, কারো গ্রুপে যাইয়া ম্যান সেট আপ করে তারপর তোমাদের ভিডিও কন্টিনিউ করবো ভাই, নাহলে আমার ইজ্জত মিজ্জত মেরে দেবো। সো গাইস অনেক ট্রাই করলাম, কিন্তু কেউই মানে যার গ্রুপে যাই হট করে মেসেজটা দেওয়া যায়, নাইলে কেউ কথা বলে না, নাইলে কেউ মানে অনেকেই বলে খেলবো না, অনেকে কথাই বলে না, অনেকে মেসেজটা দিয়ে দেয়। তো অনেক ট্রাই করার পরে কিন্তু আমরা কারো গ্রুপে যাই, কারো কাস্টম খেলার লেগে রাজি করাইতে পারি না। তো চলো।
I'm walking alone, the streets I can see my own silhouette. Getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town,
First blood.
to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
First blood.
Yeah.
Speed boost for everybody. First blood.
Tonight, we will fly
First blood. First blood. First blood.
Dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan.
First blood.
I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes.
First blood. First blood.
Yeah, we are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
First blood.
Yeah, we are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah, I've been flying from town to town.
First blood.
So guys, তোমরা কিন্তু কাস্টম ম্যাচটা দেখতে পেলে, পোলার তো কি রিঅ্যাকশন দেখে সেটা এখন দেখা যাক। চলো গাইস, রিঅ্যাকশনটা দেখবো আমি জাস্ট। ভাই, এ অফলাইন গাইস, পোলা অফলাইন চলে গেছে ডিরেক্ট। তো তোমরা এই কাহিনীটা কেউ কিছু বুঝতেছো না যে হঠাৎ করে কাস্টম ম্যাচ শুরু হয়ে গেল, কাহিনী কি কিছুই না। এই কাহিনী হলো সিম্পল, ভিডিও কন্টেন্টে কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না যে কিভাবে বানাবো। আর অলরেডি তো তোমরা দেখলাই অনেক ইনভাইট টিনভাইট দিলাম। তারপরে আমি ডাইরেক্ট ঢুকে গেলাম আমার কাজিনের আইডিতে। কাজিনের আইডিতে আসার পরে তো দেখি হঠাৎ করে একটা ছেলে ইনভাইট দেয়। তো আমি ভেবে নিলাম যে এই পাগলারে তো একটু মুরগি বানানো যায়। তো সেই বাবা সেই কাজ, তো এই পাগলারে বললাম যে আমার সাথে কাস্টম খেলবেন অনলি ওয়ান। তো বললো যে জিতলে নাকি তারে ডুয়ো বানাইতে হবে অ্যান্ড লাইফ পার্টনারে, আমার যেটা হয় আর কি। তো এই পোলা বললাম আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু পারবেন না, পারলে কিন্তু গিফট দিতে হবে। তো সে রাজি হয়ে গেল। তো রাজি হওয়ার পরে আর কি ভাই কাস্টম কিন্তু জিতে গেলাম আমি। তো এই পোলায় তো ডিরেক্ট তোমার অফলাইন চলে গেছে ভাই, কি আর কইতাম। তো মজা পেয়েছি। তো আমি এটা কাজ করবো না, আমার কাজিনে বলে দেবো না যে প্লেয়ারটার নাম কি, নামটাকে দেখে নি। তাসিন, তাসিন বিডি, তাসিন, তাসিন বিডি, তাসিন নামে একজনের কাস্টম খেলে গোয়ার হারাইছি। আর একটু বলে দিস আমি ছিলাম আইডিতে। তো ভিডিওটা যদি তোমাদের একটু মজা বা ফানি বা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।